প্রধান উপদেষ্টার কাছে যেসব দাবি জানালেন ইসলামিক দলগুলো, এখন থাকছে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার প্রায় চার সপ্তাহের পর রাজনৈতিক দল ও জোটগুলোর সঙ্গে মতবিনিময়ে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বৈঠকে বেশ কিছু সংস্কার প্রস্তাব দিয়েছে সাতটি ইসলামী দল। তার মধ্যে অন্যতম হলো দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হয়। শনিবার একত্রিশে আগস্ট যমুনার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষ করে এ কথা জানান বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। তিনি সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে আমরা বেশ কিছু সংস্কার প্রস্তাব দিয়েছি। নির্বাচন ব্যবস্থা আমূল সরকারের আনার দাবি জানিয়েছি। সংবিধানে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। ইসলাম বিরোধী কোনো আইন যেন না হয়, দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হয়। মাওলানা মামুনুল হক বলেন, কাল বিলম্ব না করে সরকারের সকল হত্যাকাণ্ডে দ্রুত বিচারের দাবি জানিয়েছি। প্রয়োজনে ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করতে হবে। হেফাজত নেতাকর্মীদের বিরুদ্ধে সব মামলা এক মাসের মধ্যে প্রত্যাহারের দাবি জানানো হয়েছে, বলেন তিনি। তিনি আরও বলেন, আগামী দিনে সহযোগিতার ব্যাপারে প্রধান উপদেষ্টা যে আহ্বান জানিয়েছে তাতে আমরা সাড়া দিয়েছি। প্রয়োজনীয় সংস্কার করে অযথা কালবিলম্ব না করে যেন নির্বাচন দেয়া হয় তার দাবি জানিয়েছি। তবে প্রয়োজনীয় সংস্কারের বিষয়ে সুনির্দিষ্ট কোনো সময় বেঁধে দেওয়া হয়নি আমাদের পক্ষ থেকে। এর আগে বিকেল চারটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক শুরু হয়। অংশ নেন খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, হেফাজতের ইসলামী, জমিয়তের উলামে ইসলামী, খেলাফত আন্দোলন এবং নেজামি ইসলামের নেতারা। রাত আটটা পর্যন্ত কয়েকটি দল ও জোটের সঙ্গে প্রধান উপদেষ্টার আলাদাভাবে কথা বলার সূচি রয়েছে। প্রসঙ্গত, দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের স্বাগত জানানো হলেও গত চব্বিশ আগস্ট থেকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচনের প্রশ্নে অতি দ্রুত সংলাপের দাবি জানাচ্ছিলেন। তারপর থেকে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে এ ধারাবাহিক মতবিনিময় সভা হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে।